আসসালামু আলাইকুম, আমি পলি। আমি এখন আপনাদের একটি গল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম পরিজান, লিখেছেন ঈশিতা রহমান সানজিদা। পর্ব সংখ্যা ছেচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সবগুলো একসাথে পড়ে শোনাচ্ছি। স্টিলের গ্লাসটা সশব্দে পড়ে গেল হাত থেকে। নড়ে চড়ে ভীত চোখে তাকালো শেফালির পানে, তারপর পড়ে যাওয়া গ্লাসের দিকে তাকালো। তখনই একটা বিড়াল মিয়াও বলে সামনে দিয়ে দৌড় দিল। ভয়ে আত্মা কেঁপে উঠল নওশাদের। সে খেয়াল করলো তার গলা শুকিয়ে এসেছে আর ঘামছে। শেফালি ভয়ার্ত চোখে তাকিয়ে আছে। উপস্থিত উপস্থিত সবাই তার দিকে তাকিয়ে। আফতাব বললেন, শরবতে বিষ? কে বলল তোকে? শেফালি কাচুমাচু করে সামনে এসে দাঁড়ালো। বড় কর্তা, আমি কুসুমরে দেখছি বিষ মিশাইতে। দেখছেন ভাই, আপনার মেয়ে এখনই আপনার আমাদের মারার পরিকল্পনা সেরে ফেলছে। শেফালি না বললে তো আমরা শরবত খেয়েই মরে যেতাম। আখির কথাটা আফতাবকে উদ্দেশ্য করে বলে। এতে চুপ থাকে আফতাব। কিছুক্ষণ ভেবে বলে, সত্যি তো শরবতে বিষ মেশানো আছে? শেফালি চটপট উত্তর দিল, হ, আমি নিজের চোখে দেখছি। পরি আপার কথাই তো কুসুম এই কাম করছে। আপার যেই রাগ, কথা না শুনলে আমাগো মাইরা ফালাইতে পারে। কি করমু কন? তুই এখন যা। বড়কর্তা, আমি আপনাকে কইছি আপা যেন আপা যেন না জানে, তাইলে আমারে জানে মাইরা ফালাইব। আচ্ছা বলবো না, তুই যা। আর পরি যা করে এসব সব এসে আমাদের বলবি। শেফালি মাথা নেড়ে চলে গেল। আফতাবের মুখ গম্ভীর। সে একজন রক্ষীকে দিয়ে শায়েরের কাছে খবর পাঠালো, ভাই তাড়াতাড়ি পরীর একটা ব্যবস্থা না করলে হবে না। ভুলটা আমারই হয়েছে। সেদিন সোনালীকে না মারলে এসব হতো না, পরীও এত ভয়ানক হয়ে উঠতো না। কিন্তু ভাই, সোনালি তো আপনাকেও মারতে চাইতো। তাহলে আজ পরী আর সোনালি এক হয়ে আমাদের আক্রমণ করত। আফতাবের মাথা কাজ করছে না। সত্য লুকানো খুবই কঠিন। দশ হাত মাটির নিচেও যদি সত্যকে লুকিয়ে রাখা হয়, একদিন না একদিন সবার সামনে আসবেই। সে চেয়েছিল নিজের সব অপকর্ম লুকিয়ে রাখতে, কিন্তু লুকাতে পারে না। সর্বপ্রথম জানতে পারে মালা। তখন সোনালি দুই বছরের শিশু। স্বামীর অপকর্মের কথা জানতে পেরে ভেঙে পড়েন তিনি। অনুরোধ করে আফতাব যেন এই অপকর্ম থেকে ফিরে আসে। কিন্তু খারাপ মানুষের ভালো হওয়া কি সহজ? যেখানে আফতাবের পূর্বপুরুষদের রক্তে মিশে আছে খারাপ কাজ। আফতাবও পারেনি ফিরে আসতে। তাকে কালো ব্যবসা শিখিয়েছিলেন তার দাদা। ছোট থেকেই হাতে ধরে ধরে সব শেখাতেন। ছোট বয়সেই নর্তকীদের সামনে হাজির করাতো। তখন থেকেই লালসা আফতাবের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। তবে পরিবার পরিচালনার জন্য বিয়ে করতে হয় তাকে। মালার সৌন্দর্য দেখেই আফতাব মুগ্ধ হয়েছিল। তারপর বিয়ে ভালোই কাটছিল সব। কিন্তু যখন মালা সব জেনে গেল, তখনই আফতাবের অবহেলা দেখতে পেল মালা। একে একে মুখোশ উন্মোচন হলো সবার। তখন মালার পাশে দাঁড়িয়েছিল আবেরজান। তিনি মালাকে সব বিপদ থেকে রক্ষা করেছেন, কিন্তু কেউই প্রতিবাদ করেনি। বহু বছর পর সোনালি বাবার করা অন্যায়ের প্রতিবাদ করে। বাবা হলেও সে অপরাধী, শাস্তি তার প্রাপ্য। তবুও সে বাবাকে বারণ করে, ফিরে আসতে বলে এসব অপকর্ম থেকে। আফতাবের কোনো হেলদোল নেই, তবুও সোনালি চুপ ছিল। কিন্তু আফতাব যখন রাখালের সাথে তার সম্পর্ক জানতে জানতে পেরে রাখালের দিকে হাত বাড়ায়, তখন সোনালি হুমকি দেয় আফতাবকে।
যে সে সব সত্য সবাইকে বলে দেবে। মূলত সোনালি রাখালের সাথে আগে পুলিশের কাছে যেতে চেয়েছিল, তারপর ওরা পালিয়ে যেত, কিন্তু বিপত্তি ঘটে যায় পথেই। এখন আবার সেই ঘটনার পুনরাবৃত্তি করছে পরী। কিন্তু পরী সোনালির থেকেও ভয়ানক, রক্ত যেন ওর নেশা। শায়ের আসতেই সবার দৃষ্টি সেদিকে গেল। আফতাব বললেন, তোমার কথা রাখা কঠিন শায়ের। পরী আজ আমাদের মারতে চেয়েছিল, এখন তুমিই বলো কি করবে? শক্ত কণ্ঠে শায়ের জবাব দিল, আমার পরিজানের কিছু করতে আপনারা পারবেন না। যতক্ষণ আমার দেহে প্রাণ আছে তাহলে আমরা মরব নাকি? আল্লাহ যেভাবে যার মৃত্যু লিখেছেন তার মৃত্যু সেভাবেই হবে, এতে ঘাবড়ানোর কি আছে? নিজেদের রক্ষা করতে শিখুন। তোমার যুক্তি তোমার কাছেই রাখো শায়ের, আমরা আর বসে থাকবো না। দেখি পরীকে তুমি কিভাবে বাঁচাও। আফতাব উঠে চলে গেল। শায়ের কিছু না বলে বৈঠকে নিজের বরাদ্দ ঘরটাতে চলে গেল। তার একটুও ভালো লাগছে না। কাল সারা রাত সে ঘুমাতে পারেনি। পরীকে ছাড়া এই প্রথম রাত তার শ্বাসরুদ্ধকর লাগছে ওর। কারো সাথে কথা বলতেও ইচ্ছে করে না সকাল থেকে, তাই শায়ের চুপচাপ ছিল। বুকের তৃষ্ণা বাড়ছে, পরীকে একবার সে চোখ ভরে দেখতে চায়। খোদা যেন ওর কথা শুনেছে। শেফালি এসে বলে গেছে পরী তাকে অন্দরে যেতে বলেছে। দেরি না করে শায়ের বহুক্ষণের তৃষ্ণা মেটাতে ছুটে যায় অন্দরে। পরীর ঘরে গিয়ে হাঁপাতে লাগলো সে। শায়েরকে দেখে পরী পালঙ্ক থেকে নেমে পড়ল। সম্মুখীন হলো স্বামীর। এক রাতেই কেমন শুকিয়ে গেছে শায়ের। পরী এটা হঠাৎ আবিষ্কার করে আলতো করে গালে হাত বুলায় শায়েরের। চোখের পলক ফেলে না শায়ের। পরী বলল, আমার খুব ঘুম পাচ্ছে মালি সাহেব, আপনার বুকে একটু জায়গা দিবেন? কাল রাতে ঘুমাতে পারিনি। করুণ কণ্ঠ পরীর। শায়ের আরও কাছে এগিয়ে আসে পরীর। আপনি চোখ বন্ধ রাখেন পরিজান, আপনাকে মন ভরে দেখব। কেন জানি আপনার চোখের দিকে তাকালে নিজে নিজেকে আরো বড় অপরাধী মনে হয়। তাই করে পরী। আর শায়ের তার পরিজানকে চোখ ভরে দেখে, তার এ দেখার শেষ নেই। চক্ষু মুদন করার ইচ্ছা নেই শায়েরের। পরীর কপালে গাঢ় চুম্বন করে সে। পরী চোখ মেলে তাকায়, আপনি কেন এত নিষ্ঠুর হলেন? কেন এত পাপ করলেন? কি দরকার ছিল? একটু ভালো হতে কি হতো? একটু ভালো হলে কি হতো? যুদ্ধ তো হতো না, রক্তারক্তিও হতো না। তাহলে আপনি এমন হলেন কেন? আর যদি খারাপই হতেন তাহলে আমাকে কেন এত ভালোবাসলেন? আমি কি আপনাকে কলঙ্কিত করলাম পরিজান? কথা বলে না পরী। শায়ের আবার বলে, আপনি চাঁদ আর আমি কলঙ্ক। কলঙ্ক ছাড়া চাঁদ যেমন অসুন্দর, তেমনি আমি ছাড়া আপনিও বেমানান। সেরান নামক কলঙ্ক পরিজানের গায়ে আজীবন থাকবে। শায়েরের বুকে মাথা রাখে পরী। কাল বিলম্ব না করে শক্ত করে পরীকে জড়িয়ে ধরে সে। বলে, আপনার আমার ভালোবাসা হয়তো কোনো ইতিহাস গড়বে না পরিজান, পৃথিবীর কেউ জানবে না আমি আপনাকে কতটা ভালোবাসি। তবে এই ভালোবাসা এক মুহূর্তের জন্য ভুলতে পারবেন না। আমি কেন আপনাকে চেয়েও শাস্তি দিতে পারছি না, কেন বারবার আপনার কাছে আসতে ইচ্ছে করে? এর জবাব শায়েরও জানে না। সে গভীর আলিঙ্গনে ব্যস্ত তার পরিজানকে। সারা রাত্রি দুজনেই বিনা নিদ্রায় পার করেছে। এখন কাছাকাছি হয়ে দুজনেই একটুখানি শান্তির নিদ্রায় যেতে চায়, তাই শায়ের পরীকে নিজ বক্ষে নিয়ে শুয়ে পড়ল। রূপালী রন্ধনশালায় গিয়ে দেখল মালা খাবার বাড়ছে জেসমিনের জন্য। আজ কতদিন হলো সে বিছানায় পড়ে আছে, নড়াচড়া করতে পারে না, পুরো শরীর প্রচণ্ড ব্যথা, একটু নড়লেই ব্যথায় কাতরায়। এই কষ্ট দেখতে পারে না রূপালী, তাই জেসমিনের ঘরে সে যায় না। মালা খাবার নিয়ে চলে যেতেই রূপালী কুসুমকে বলে, আজকে আজকের কাজটা ঠিক মতো করেছিস কুসুম? হ আপা, পরি আপা যা কইছে তাই করছি। ঠিক আছে, অন্দর থেকে তুই বের হবি না। শেফালি কোথায়? পরের কাম করতে গেছে। আমার মনে হয় ওরা শেফালিরে শেফালিকে বিশ্বাস করেছে, তবে এই বিশ্বাস আরো জোরালো করতে হবে। পরি কি নিজের ঘরে? কুসুম মাথা নাড়ে। রূপালী পরীর ঘরে যায়, কিন্তু ওদের দুজনকে একসাথে ঘুমাতে দেখে বের হয়ে আসে। মনে মনে হাসে রূপালী। পরি শায়েরকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু ওর জীবনটা ভিন্ন পর্যায়ে দাঁড়িয়েছে। সিরাজ ওর সাথে বেইমানি করেছে, তা সে মালার কাছ থেকেই জেনেছে। সব জানার পর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মনটা। তবে রূপালী নিজেকে সামলে নিয়েছে। পরীকে দেখে শক্ত হতে শিখেছে সে। অনেক ধোকা খেয়েছে, আর পারছে না। এবার সময় এসেছে রুখে দাঁড়ানোর। এবার চুপ থাকলে অন্যায় হবে ভেবেই রূপালীর রুখে দাঁড়িয়েছে। ওদের প্রথম পরিকল্পনা হলো সবার বিশ্বাস অর্জন করবে শেফালি, তারপর পরবর্তী পরিকল্পনা করবে। সেই অনুযায়ী শেফালি ওদের গিয়ে বলবে যে রূপালী সিরাজের সম্পর্কে সব জেনে গেছে, আর সিরাজকে সে শীঘ্রই হত্যা করবে এবং সেটা খুব তাড়াতাড়ি করবে। ওনারা সবাই যেন সতর্ক হয়ে যায়। এই কথা শুনে সিরাজ সহ সবাই সতর্ক হয়ে গেল। পরীর জন্য অন্দরে ঢুকতে পারছে না কেউ, শুধু শায়েরকেই পরী ঢুকতে দিচ্ছে। কিন্তু শায়ের তো ওদের কথা শুনবে না, এজন্য আফতাব বেশ চিন্তায় আছে। শায়ের ওনার কথা শুনলে এতদিনে পরীকে শেষ করে দিত, কিন্তু এখন সব উল্টো হয়ে গেল। নওশাদ ভয়ে জড়সড় হয়ে বসে আছে, কাউকে সে বিশ্বাস করতে পারছে না। কারণটা তার পঙ্গুত্ব। এর আগে যখন সে সুস্থ ছিল তখন এত ভয় করেনি, এখন অনেক বেশিই ভয় করছে ওর। এমন সময় শেফালি ওর সামনে এলো, এক গ্লাস পানি ওর দিকে এগিয়ে দিয়ে বলল, পানি নেন ভাই, দেখা মনে হইতাছে আপনি ভয় পাইতাছেন। নওশাদ সোমেরে পানির গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে শেষ করে দিল। সত্যিই তার খুব ভয় লাগছে। আমি একখান কথা কই ভাই, পরি আপা আপনারে আগে মারবো কইছে। কথাটা নওশাদের ভয় দ্বিগুণ বাড়িয়ে দিল। সে কপালের ঘাম মুছতে লাগলো। আপনি যদি বাঁচতে চান তো পরি আপারে আগে মারেন, তাইলেই হইব। আমি আপনারে সাহায্য করবো আপারে মারার। বাচ্চার তাড়নায় সে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে। সে বলল, তুই কিভাবে সাহায্য করবি? আমি কমু না, আগে আপনি কন আমারে মারবেন না, তাইলে কমু। রাগান্বিত হলো নওশাদ, তুই বল আমি তোকে বাঁচাবো, শুধু তাই না অনেক টাকাও দেব। শেফালি এমন ভান করলো যেন সে ভীষণ খুশি। তাইলে তো তো আরো ভালা। শুনেন তাইলে, আপনি আমারে ঘুমের ওষুধ আইনা দেন, পরি আপারে খাওয়াই দিমুনে। আপা আমারে মেলা বিশ্বাস করে। তারপর রাইতে আপনি অন্দরে যাইয়া আপারে মাইরা ফালাইবেন। তয় একটা কথা কই, আপনি আপনার আমার কথা কাউরে কইবেন না, তাইলে এক কান দুই কান কইরা পরি আপার কানে চইলা যাইব। আর আপনি যদি কাজটা করতে পারেন তাহলে বড় কর্তা খুব খুশি হইব। ঠিক বলেছিস তুই, কাউকে বলা যাবে না, তাহলে শায়েরের কানেও কথাটা চলে যেতে পারে। আচ্ছা, তোকে আমি ঘুমের ওষুধ এনে দেব। নিজের কথা শেষ করে চলে গেল শেফালি। মনে হলো হাসলো, কারণ নওশাদ ওর জাল জালে ফেসে গেছে। এখন শুধু অন্দরে আসার পালা। সে দৌড়ে গিয়ে পরীকে সব বলে দিল। পরী হেসে বলে, শিকার ফাঁদের দিকে এগুচ্ছে, এখন শুধু ফাঁদে পড়ার পালা। নওশাদ শেফালিকে ঘুমের ওষুধ এনে দিল। সন্ধ্যার পর শেফালি নওশাদকে জানালো যে সে পরীকে ওষুধ খাইয়ে দিয়েছে, রূপালীকেও খাইয়ে দিয়েছে যাতে সে টের না পায়। শেফালির বুদ্ধির তারিফ করতে করলো নওশাদ। রাত যখন গভীর হয় তখন সবার চোখের আড়ালে নওশাদ টোকা দিল অন্দরের দরজায়। শেফালি যেন ওর অপেক্ষাতেই ছিল। দরজা খুলে তাড়াতাড়ি নওশাদকে ভেতরে ঢোকালো। নওশাদ তার লাঠির সাহায্যে দোতলায় উঠতে লাগলো। শেফালি সোনালির ঘরটা দেখিয়ে বলেছে ওখানেই পড়ি থাকে, তাই নওশাদ সেদিকেই যাচ্ছে। শেফালি নওশাদের যাওয়ার দিকে তাকিয়ে বলে, আইজ তোর এমন মরণ হইব যা তুই চিন্তাও করস নাই। একজন নারী যোদ্ধার সাজ যেমন হয় ঠিক তেমনই করেই সেজেছে পরী। চোখ গাঢ় কাজলে ঢেকে ফেলেছে আর মুখটা কাপড় দিয়ে বেঁধে রেখেছে। আয়নার সামনে আয়নার সামনে দাঁড়িয়ে পরিপাটি করলো নিজেকে। তারপর পালঙ্কের নিচ থেকে ধারালো সেই তলোয়ারখানা বের করলো। ঘুরিয়ে ফিরিয়ে তা দেখতে লাগলো বারংবার। ঠিক সেই মুহূর্তে কুসুম খবর দিল শিকার চলে এসেছে বাঘিনীর গুহায়। মুচকি হেসে পরী সোনালির ঘরের দিকে পা বাড়ালো। নওশাদ নিজের খোঁড়া পা নিয়ে আস্তে আস্তে সোনালির ঘরে ঢুকে পড়ল। বিছানায় সে কাউকে শুয়ে থাকতে দেখে নিঃশব্দে হাসে। কণ্ঠ খাদে নামিয়ে বলে, বাঁচার জন্য মানুষ কত কিছুই না করে পরী, আমাকে বাঁচতে হলে তোমাকে যে মরতে হবে। ছুরিটা নিয়ে পালঙ্কের দিকে এগিয়ে গেল নওশাদ। ইচ্ছে মতো ছুরি চালালো শুয়ে থাকা ব্যক্তির শরীরে। নওশাদ ভাবছে নিশ্চয় পরীর শরীর এতক্ষণে ক্ষতবিক্ষত হয়ে গেছে। অন্ধকারে কিছুই দেখতে পারছে না। সে নিজে নিজেকে শুধালো, রক্ত ছিটকে আসছে না কেন? তুই রক্ত দেখতে চাস? আমি তোকে আজ রক্ত দেখাবো। তোর শরীরের যত রক্ত আছে আজ তুই সব দেখবি। নওশাদ ফিরে তাকায়। কুসুম হারিকেনের আঁচটা বাড়িয়ে দিতেই পরীর বদনখানা স্পষ্ট হয়ে ওঠে। রক্তিমা কালো অশ্রুতে টলমল চোখ দেখে নওশাদের আত্মা যেন বেরিয়ে গেল। সে চিৎকার দিতে চাইল মুহূর্তেই, কিন্তু ভারী কিছু মাথায় মাথায় পড়ায় চোখ বন্ধ হয়ে এলো যেন। তবে সম্পূর্ণ জ্ঞান সে হারালো না। মেঝেতে বসে পড়ল সে। আঘাতটা পেছন থেকে রূপালী করেছে। সে এতক্ষণ এই ঘরেই লুকিয়েছিল। নওশাদ যাকে পরী ভেবে আঘাত করেছে তা বালিশ ছিল, যা চাদরে ঢাকা ছিল।
রূপালী রুষ্টচিত্তে কণ্ঠে বলল, ওর গলার আওয়াজ বন্ধ কর কুসুম। তৎক্ষণাৎ শেফালির আগমন ঘটে। সে বলে, ওর আওয়াজ আমি বন্ধ করতেছি। নওশাদ অবাক হয়ে গেল, কিন্তু কথা বলার আগেই কুসুম ওর হাত দুটো পিছমোড়া করে ধরে। নিজেকে ছাড়ানোর সেই শক্তিটুকু কেড়ে নিয়েছে রূপালী, তাই নড়তে পারছে না। শেফালি হাতের গামছাটা নওশাদের মুখে ঢোকার ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু নওশাদ মুখ খুলছে না। শেষে উপায়ন্তর না পেয়ে নাক টিপে ধরে। শ্বাস নিতে পারে না নওশাদ, তাই শ্বাস নেওয়ার জন্য মুখ খুলতেই শেফালি ওর মুখের গামছা ঢুকিয়ে দেয়। নওশাদের লাঠি দিয়ে গুঁতো মেরে মেরে অর্ধেক গামছা গলা দিয়ে নামিয়ে দিল সে। পরি এগিয়ে একটা চেয়ার আনলো। ওরা ধরে নওশাদকে চেয়ারের সাথে হাত পা বেঁধে ফেলে। ছুটাছুটি করছে নওশাদ, কিন্তু পারছে না। পরি তলোয়ার হাতে নিয়ে নওশাদের মুখোমুখি বসে। তলোয়ার দেখে ভয়ে নওশাদের আত্মা যেন বেরিয়ে আসছিল। পরি বলে, তোর চোখে আমি ভয় দেখতে পাচ্ছি, আমার এতে খুব আনন্দ হচ্ছে, আরো ভয় পাবি তুই। এত কথা বলিস না পরি, ওকে শেষ করে দে। পরি ঘাড় কাত করে নওশাদের দিকে তাকিয়ে বলল, এত সহজে? তাহলে তো আসল মজাটাই মাটি হয়ে যাবে। পরি একটানে নওশাদের মুখ থেকে গামছা বের করে আনলো। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে নওশাদের। তৃষ্ণায় পানি পানি করতে লাগলো। গামছা মুখে থাকায় দম প্রায় বেরিয়ে আসছিল। পরি জিজ্ঞেস করলো, পানি খাবি? মাথা নাড়ে নওশাদ। কুসুমকে ইশারা করতেই সে একটা ছোট বাটি নিয়ে আসে। পরি বাটিটা দেখিয়ে বলে, পানি তো নেই, তোর মতো পিশাচের তৃষ্ণায় পানিও মুখ ফিরিয়ে নেয়, এখন কি করি? একটু ভাবলো পরি। হাতের তলোয়ার মেঝেতে রেখে কোমরে গোজা ছোট্ট ছুরিটা বের করে। পরপর তিন চারটা দাগ কেটে দেয় নওশাদের হাতে। ব্যথায় নওশাদ আর্তনাদ করে উঠলেও মুখ দিয়ে শব্দ বের হলো না। ওর হাত দিয়ে চুইয়ে চুইয়ে রক্ত ঝরছে আর পরিতা বাটিতে সংগ্রহ করছে। কিছু কিছুটা রক্ত নিয়ে সে নওশাদের মুখের সামনে ধরে বলে, নে তোর পিপাসা মেটা। এবার নওশাদ তার বাক শক্তি কিছুটা ফিরে পেল। রক্ত দেখে ঘেন্নায় মুখ ফিরিয়ে নিয়ে বলে, আমাকে ছেড়ে দাও পরি, আমি অনেক দূরে চলে যাব। আমার আপাকে ছেড়েছিস তোরা? আপাও তো অনেক দূরে যেতে চেয়েছিল, ছেড়েছিস তোর ছেড়েছিস কি? নওশাদের গাল দুটো চেপে ধরে রক্ত ওর মুখে ঢেলে দিল পরি। সাথে সাথে বমি করে দিল নওশাদ। এটা দেখে কুসুমার শেফালিরও বমি পেল। মুখে কাপড় দিয়ে বমি আটকালো ওরা। পরি তাতেও ক্ষান্ত হলো না, বাকি রক্তটুকু আবারও মুখে ঢেলে দিল। এবারও তা ফেলে দিল নওশাদ। এই হাত দিয়ে আমার আপাকে স্পর্শ করেছিলি তাই না? বলতে বলতে নওশাদের তর্জনী আঙ্গুলটা কেটে দিল পরি। এবার চিৎকার করে উঠল নওশাদ, কিন্তু ওর চিৎকার কারো কানে পৌঁছায় না। তার আগেই পরি আবার ওর মুখে গামছা ঢুকিয়ে দিয়েছে। কুসুম আ শেফালি মৃদু চিৎকার করে উঠল। ভয়ে কাঁপতে লাগলো দুজনেই। পরি যে এতটা ভয়ানক হয়ে উঠবে তা ওরা চিন্তাও করেনি। ওরা দুজন বাইরে চলে যেতে চাইলে পরি বলে ওঠে, কোথায় যাচ্ছিস তোরা? এখানেই থাক, ওর যন্ত্রণা তোদের দেখতে হবে। কুসুম ভয়ে ভয়ে বলে, আমার ডর করতেছে আপা, আমি যাই, আর এইখানে থাকতে পারবো না। বলতে বলতে কুসুম দৌড়ে চলে গেল। ওর দেখা দেখি শেফালিও পালালো, বাকি আছে রূপালী। ওর ভয় লাগলেও শক্ত চোখে সবটা দেখছে। ও বলল, আমি দেখতে চাই পরি, আমার আপার হত্যাকারীদের শাস্তি কেমন তা আমি নিজ চোখে দেখতে চাই, ভয় আমি পাবো না। পরি মুখোশের আড়ালে হাসে, তারপর ছুরি দিয়ে নওশাদের পরনের শার্টটা কেটে ফেলে কেটে খুলে ফেলে। বুকে ছুরি চালিয়ে শান্তির নিঃশ্বাস ফেলে। ওর কলিজায় আজ কিছুটা শান্ত হয়েছে। নওশাদের বুকের ক্ষতটা বেশ গাঢ়, ফলে রক্তের বন্যা বয়ে গেল মুহূর্তেই। রূপালী খানিকটা শুকনো মরিচের গুঁড়া সেখানে লাগিয়ে দিতেই ছটপট শুরু করে নওশাদ। গলা কাটা মুরগির মতো ছুটাছুটি করে করছে সে। এর থেকে বুঝি আর কোনো যন্ত্রণা হয় না। পরি প্রশান্তির স্বরে বলে, সারা শরীরের যন্ত্রণা সহ্য করা যায়, কিন্তু বুকের যন্ত্রণা সহ্য করা খুবই কঠিন নওশাদ। আজ তোকে আমিও ভয়ঙ্কর মৃত্যু দেব। তুই হাত জোর করে ক্ষমা চাওয়ারও সময় পাবি না। তোকে আমি জীবিত দাফন করব, জানাজাও হবে না তোর। সুশীলের লাশ তো তোরা পেয়েছিলি, কিন্তু তোর লাশ কেউ পাবে না। ব্যথায় ভয়ে কাঁপছে নওশাদ। শরীরে জ্বলন হলেও নড়ার শক্তি নেই। এরই মধ্যে পরি ওর আরেকটা আঙ্গুল কেটে নিল। এবার আর রূপালী থাকতে পারে না। অনেক সাহস দেখালেও আর সাহসে কুলোয় না ওর। তাই ঘর থেকে বেরিয়ে গেল। পরি রূপালীকে বাধা দিল না, শুধু বলে, কুসুম আর শেফালি যেন গরম পানি নিয়ে যায়। পরি নওশাদের দিকে তাকিয়ে বলে, দেখ মৃত্যু যন্ত্রণা কতটা কষ্টের, তুই চিন্তা করিস না, তোর দাফন খুব ভালো করেই হবে। তোকে গোসল করাবো, আগরবাতি জ্বলবে, গোলাপ জল দেওয়া হবে, কবর খোঁড়া হবে, কিন্তু তোকে সাড়ে তিন হাত জায়গা দেওয়া হবে না। তুই তো মানুষের মধ্যেই পড়স না, তাহলে তোকে মানুষের মতো দাফন করাই উচিত হবে না। নওশাদ গোঙ্গাচ্ছে, দেখে মনে হচ্ছে সে কিছু বলছে। পরি নওশাদের আরেকটু কাছে এগিয়ে তা শোনার চেষ্টা করে। আমাকে তাড়াতাড়ি মেরে ফেলো, আমার আর সহ্য হচ্ছে না। ভাঙা ভাঙা গলায় নওশাদ বলছে। কুসুম আর শেফালি তখন গরম পানির পাতিল নিয়ে ঘরে এলো। পরি ওদের দেখে বলল, তুই কি নওশাদের একটা আঙ্গুল কাটবি কুসুম? মুখে না বলে মাথা নেড়ে বল নেড়ে না বলে কুসুম। ভয়ে সে কাঁপছে এখনো। শেফালিকেও একই কথা জিজ্ঞেস করে পরি, সেও না বলে দেয়। ওদের ভয় দেখাতে পরির ভীষণ ভালো লাগছে। সে বলে, গোসল করানোর পর কিন্তু ওর গায়ে আর হাত দেওয়া যাবে না। না আপা থাক, আমরা অহন কি কি করমু গোসল করা। কুসুম পাতিলের সব পানি নওশাদের গায়ে ঢেলে দিল। পানি এতটাই গরম ছিল যে সাথে সাথে ফোসকা পড়ে গেল নওশাদের শরীরে। শেফালি আগরবাতি জ্বালিয়ে ঘরে গোলাপ জল ছিটিয়ে দিল। পরি নাক টেনে গোলাপ জলের সুগন্ধিটা নিল, খুব ভালো লাগছে ওর। ওরা তিনজন ঘর ত্যাগ করে নওশাদকে একা রেখে উঠানের এক কোণে খড়ের গাদা সরিয়ে সেখানে গর্ত খুঁড়ছে। পরি ওর সাথে যোগ দিয়েছে। তিনজন নারী মিলে কবর খুঁড়ছে। কবর বললে ভুল হবে, গর্ত খুঁড়ছে। রূপালী পাশে দাঁড়িয়ে আছে। এমন সময় সেখানে মালা চলে আসে। ওদের গর্ত খুঁড়তে দেখে বলেন, কি করস পরি, সবাই এখানে কেন? পরি কোদাল ফেলে সোজা হয়ে দাঁড়ালো। লাফ দিয়ে উপরে উঠে এসে বলে, আপনি ঘরে যান আম্মা, পিকুলের কাছে যান। নওশাদের নওশাদরে ধইরা আনছস তাই না? হুম, তোর বাপ জানি এইসব জানতে না পারে, তাইলে কিন্তু হায় খারাপ কিছু করব।
পরি অবাক হলো মায়ের কথায়, তবে সে বুঝতে পারলো মালাও ওকে সমর্থন করছে। মালা এতদিনে একটা এটা বেশ বুঝেছে যে সে যতই বলুক না কেন পরি তার সিদ্ধান্ত বদলাবে না। এখন মালা সাবধান করা ছাড়া আর কিছুই করতে পারবে না। তাই মালা চলে গেল। মাটি মেখে তিনজন বড় একটা গর্ত খুঁড়ে তারপর সোনালির ঘরে যায়। পরি নওশাদকে ভালো করে দেখে, এখনো বেঁচে আছে। শরীরের অনেক রক্ত বের হয়ে গেছে, যার ফলে নেতিয়ে পড়েছে। ওর প্রতিটি নিঃশ্বাস এখন শেষ নিঃশ্বাসের প্রহর গুনছে। বড় একটা চাদরে শুইয়ে দেন শুয়ে সেটা ধরে চারজন মিলে নওশাদকে গর্তের কাছে নিয়ে এলো। নওশাদ তখনও নিবু নিবু দৃষ্টিতে ওদের দেখছে আর মনে মনে প্রাণ ভিক্ষা চাইছে। তারপর জীবিত পুঁতে ফেলে নওশাদকে। মাটির নিচে শ্বাস নেওয়া যায় না, সেখানে অক্সিজেনও পৌঁছায় না। কাজ শেষ করে পরি কলপাড়ের দিকে এগোয়। মধ্যপ্রহরের কিছুটা সময় পর যখন পুরো গ্রাম ঘুমানো, এমনকি ঝিঝি পোকাগুলোও ঘুমিয়ে পড়েছে, তখন শুধু আকাশের চাঁদখানা জেগে আছে। পুরো গ্রামটাতে নজর বুলাচ্ছে, তবে কিছু না দেখলেও নওশাদের শেষ পরিণতি গাছের ফাঁক দিয়ে ঠিকই দেখেছে। সম্পূর্ণ কালো রঙের শাড়ি গায়ে জড়িয়েছে পরি। গোসল সেরে শরীর মোছেনি, এমনকি মাথাও না। পরনের শাড়িটা অর্ধেক ভিজে আছে। সেই অবস্থাতেই ঘরে গেল পরি। সেখানে শায়ের ওর জন্য অপেক্ষা করছে। পরিই তাকে খবর পাঠিয়েছে। এমত অবস্থায় পরীকে দেখে বেশ ঘাবড়ে গেল শায়ের, তবে কথা বলল না। পরীর এমন সৌন্দর্য শায়েরকে আটকে দিল। হাসল পরি, যা শায়েরের কাছে ভয়ঙ্কর লাগলো। নিজের শীতল হাতটা শায়েরের গালে রাখে পরি, যার দরুন হালকা কেঁপে ওঠে সে। তা দেখে আবারও হাসে পরি। দ্বিতীয় হাত অপর গালে রেখে টেনে তাকে নিচু করে, তারপর পায়ের পাতা উঁচু করে চুম্বন করে স্বামীর কপালে। আদুরে গলায় বলে, আমি ছাড়া অন্য কোনো নারীকে ছুঁয়েছেন কখনো? জীবনে দুজন নারীকে আমি গভীরভাবে ছুঁয়েছি, তার মধ্যে আপনি দ্বিতীয়। প্রথমত আমি আমার মাকে ছুঁয়েছি, আর দ্বিতীয়ত আপনাকে। আর কোনো নারীকে চোখ দিয়েও স্পর্শ করিনি। এজন্যই কি আপনার স্পর্শে জাদু আছে, যার জন্য আমি এত উতলা হয়ে উঠি? আপনার শরীর ঠান্ডা অনেক, কথাটা গায়ে গায়ে জড়িয়ে বসুন, কাঁথাটা গায়ে জড়িয়ে বসুন, না হলে জ্বর আসবে। পরীর হাত ধরে ওকে পালঙ্কে বসায় শায়ের। কথাটা গায়ে কাঁথাটা গায়ে জড়িয়ে দিয়ে বলে, আপনি দিন দিন আরো অদ্ভুত আচরণ করছেন, এরকম করলে আপনার শরীর খারাপ করবে। জবাব না দিয়ে পরি শায়েরকেও টেনে নিল কাঁথার ভেতরে। শায়েরের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে। ভীষণ শান্তি লাগছে পরীর। শায়ের বলে উঠল, আপনি ভালোবাসা বিশ্বাস করেন? শুধু আপনার ভালোবাসা বিশ্বাস করি, বাকি সব মিথ্যা। সম্পানের ভালোবাসা কিন্তু মিথ্যা ছিল না পরিজান। ও সত্যিই বিন্দুকে ভালোবাসতো, শুধু আপনাকে মারতে চেয়েছিল বলে বলে কি ওর ভালোবাসা মিথ্যা? পরি মাথা তুলে শান্ত চাহনিতে শায়েরের দিকে তাকালো। শায়ের নিজেও পরীর দিকে তাকিয়ে আছে। স্বামীর চোখের দিকে তাকিয়ে তার মনের অভিব্যক্তি পড়ার বৃথা চেষ্টা করছে পরি। তা উপলব্ধি করতে পারে শায়ের। সে বলে, সম্পান কিন্তু খারাপ হয়ে জন্ম নেয়নি পরিজান, তাকে খারাপ বানানো হয়েছে। টাকা এমন একটা বস্তু যার নেশায় ধনী গরিব সবাই পড়ে, এবং এই নেশায় সম্পান সম্পান আর আমার মতো শতপুরুষ খারাপ কাজে লিপ্ত হয়, আর ধনীরা পাপ করেও সকলের আড়ালে থেকে যায়।
আপনার বাবা বেছে বেছে তাদেরই নিজের দলে টানে যাদের পরিবারের খুবই অভাব, খেয়ে পরে বাঁচা মুশকিল। কেননা একমাত্র তারাই বোঝে টাকার কতটা মূল্য। তারা পরিবারের সবাইকে সুখী রাখতে সবকিছু করতে রাজি থাকে। সম্পান, সিরাজ আর আমি, এই তিনজনই আপনার বাবার শিকার মাত্র। কিন্তু আমার বুদ্ধিমত্তা সম্পর্কে আপনার বাবার বিন্দুমাত্র ধারণা নেই। নিজেকে অনেক চতুর মনে করে আপনার বাবা, কিন্তু শেষে সে নিজের জালে নিজেই ফেসেছে। যারা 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 আপনার বাবার কর্মচারী ছিল তাদের কোনো না কোনোভাবে হত্যা করেছেন আপনার বাবা। কারণ আপনার বাবা সব অপকর্মের সাক্ষী ছিল। তারা আমাকেও এতদিনে মেরে ফেলতেন, কিন্তু পারেনি। কেন জানেন? কারণ আপনার বাবার কুকীর্তির সব প্রমাণ আমার কাছে আছে। আমি যদি মারা যাই তাহলে সব প্রমাণ পুলিশের হাতে চলে যাবে। এজন্যই আপনার বাবা আমাকে বাঁচিয়ে রেখেছেন আর সম্পানকে মেরে ফেলেছেন। সিরাজকে বাঁচিয়ে রেখেছেন কারণ ও আপনার বাবার মতোই নির্দয়। টাকার বিনিময়ে বিনিময়ে ও সব করতে পারে। এজন্য আপনার বোনকেও ফাঁসিয়েছে শুধুমাত্র টাকার জন্য। মানুষ ভুলে যায় সে একজন মানুষ। শায়ের দম ফেলে পরীর দিকে তাকালো। পরী এখনো শায়েরের বুকে মাথা রেখে আছে। শায়ের বলল, আপনি কি শুনছেন পরিজান? হুম, শুনছি। আপনি অত টাকার জন্য খুন করেছেন? ভুল পরিজান, টাকার জন্য আমি সব করলেও খুন করিনি। আমি প্রথম খুন খুন করি পালককে। পরি মাথা তুলে শায়েরের দিকে তাকালো। কেন খুন করলেন তা সম্পূর্ণটা এখনো আপনি আমাকে বললেন না। আজ অন্তত বলুন। পরি অসহায়ের মতো তাকিয়ে আছে। শায়ের আবার বলতে শুরু করে, পালকের কোনো দোষ নেই, অন্তত আপনার দৃষ্টি থেকে। পালকের ধর্ম ভিন্ন তা কি আপনি জানেন? তবুও সে আমাকে পেতে চেয়েছিল, এতে আমি ওর কোনো দোষ দেখি না। মানুষ জাতি বড়ই অদ্ভুত পরিজান, কখন কার দৃষ্টিকে দৃষ্টিতে কে আটকে যায় তা বলা মুশকিল। সেজন্য পালক আমাতে আটকে ছিল। আমি পালককে হত্যা করতাম না, কিন্তু শেষে সে সবকিছু জেনে গেল। শুধু তাই নয়, সে আমাকে হুমকি দিল যে সে আপনাকে সব বলে দিবে। যদি আমি তাকে বিয়ে করি তাহলে সে চুপ থাকবে। সুযোগের সদ্ব্যবহার, তবে তার দোষ আমি দেখি না। ভালোবাসা পেতে আমি নিজেই খুন করেছি, আর সে সে তো হুমকি দিয়েছে মাত্র। তখন কানাইকে নিয়ে ঝামেলা চলছিল, তার মধ্যে পালক চলে আসে। মাথা কাজ করছিল না, তাই ওর মুখ বন্ধ করার জন্য মেরে দিয়েছি। আরও তারপর আরও পাঁচজনকে মেরেছি আমি। চারজন ছিল বিন্দুর ধর্ষণকারী। মেয়েদের সম্মান না করলেও অসম্মান করি না আমি। সম্পানও ওই দিন বিন্দুকে মারার কোনো পরিকল্পনা ছিল না। সম্পানকে প্রথমে আপনার বিরুদ্ধে নেওয়া হয়েছিল, কিন্তু সে আপনার আর বিন্দুর ভালোবাসা দেখে মুগ্ধ। এ থেকে আমি বুঝতে পারলাম নারীর ভালোবাসা হিংস্র মানবকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারে। সম্পান নিজে থেকে আপনার বাবার কাজ ছাড়তে চেয়েছিল, কিন্তু আপনার বাবা আপনাকে মারার পর তাকে যেতে বলেছিল, কিন্তু সম্পান তা নাকচ করে দেয়। তারপর বিন্দুকে মারার হুমকি দেন আপনার বাবা। নিজের ভালোবাসা বাঁচাতে সম্পান আমার ভালোবাসা কেড়ে নিতে চাইল, কিন্তু সে জানতো আমি আপনাকে ভালোবাসি।
আমাকে পরিকল্পনা করেই যাত্রা দেখতে পাঠানো হয় যাতে আমি কিছু জানতে না পারি। তবে সেদিন সম্পান ওখানে গিয়ে আমাকে খবরটা দেয়। আমাদের আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল, ততক্ষণে সব শেষ। সম্পান নিজের ভালোবাসাকে ওইভাবে দেখতে পারেনি, তাই ছয়জনের মধ্যে দুজনকে ওখানেই মেরে দেয় আর বাকি চারজনকে আমি মারি। বিন্দু যদি বেঁচে থাকতো তাহলে সম্পানের বধূ হয়ে আজ ওর ঘরে থাকতো, কিন্তু বিধাতার কি লিখন, দুজনেই তিনি দুজনকেই তিনি টেনে নিয়েছেন। আমি আর সম্পান হিংস্রতাকে জিততে দেইনি পরিজান, ভালোবাসাকে জয়ী করেছি। ভালোবেসে ওরা দুজন প্রাণ দিয়েছে আর আমরা দুজন একসাথে রয়েছি। আর নাইমকে কেন মিথ্যা আসামি বানালেন? মিথ্যা আসামি তাকে বানিয়েছে নওশাদ। আপনার বিয়ে ভাঙার সব পরিকল্পনা নওশাদের ছিল। আমি জানতাম আপনাকে আমি শেখরের মতো করে সুখী রাখতে পারবো না, তাই আপনার আশা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু মাঝপথে জানতে পারলাম যে বিয়েটা ভেঙে দেওয়া হয়েছিল। তারপর আপনার বাবা পরিকল্পনা করে আপনাকে মেরে গাছের সাথে ঝুলিয়ে দেবে আর গ্রামের লোকেরা ভাববে বিয়ে ভাঙার কষ্টে আপনি আত্মহত্যা করেছেন। আমি তা হতে দেইনি। আপনার বাবাকে বলেছি আমি আপনাকে বিয়ে করব এবং আপনার গ্রাম আমার গ্রামে নিয়ে গিয়ে হত্যা করব। কিন্তু বিশ্বাস করুন পরিজান, আমি আপনার সাথে সুখে থাকতে চেয়েছি শুধু, কিন্তু সেই সুখটাও ওরা কেড়ে নিল। আমি মানছি আমি পাপ করেছি। কথাগুলো শেষ করে পরীর দিকে তাকালো শায়ের। চোখ দিয়ে পানি ঝরছে পরীর। সে মুচকি হেসে বলে, আমি জীবনে অনেক পাপ করেছি, কিন্তু পুণ্য করেছি আপনাকে ভালোবেসে। এর চেয়ে পবিত্রতা বুঝি দুনিয়াতে নেই। এজন্যই তো এত ভালোবাসা আমার কপালে সইল না মালি সাহেব। যুদ্ধে নামতে হয়েছে আমাদের, সেখানে আপনি আমার শত্রুপক্ষ। শত্রুপক্ষ যে আপনাকে ভীষণ ভালোবাসে, তলোয়ারের আঘাতে নয়, শত্রুর ভালোবাসায় আপনার দম বন্ধ হয়ে আসবে পরিজান। আমি যে এই যুদ্ধে প্রাণ হারাবো মালি সাহেব, তখন আপনি কি করবেন? আপনাকে ক্ষমা আমার আপনাকে রক্ষা করার সর্বোচ্চ চেষ্টা আমি করব। আমি মারা গেলে আমার কবরের পাশে একটা বেলি ফুল গাছ লাগাবেন মালি সাহেব। আমার দেহটা পচে সার হয়ে মিশে যাবে ওই গাছে, আর প্রতিটি ফুলের ঘ্রাণে আপনি আমাকে পাবেন। এই প্রথম শায়ের পরীর কথার জবাব দিতে পারল না। সে তার দৃষ্টি নিবদ্ধ করে করে রাখলো পরিজানের পানে। পরি দেখতে পেল ক্ষতবিক্ষত চোখ দুটো। ওই চোখে কত ভালোবাসা দেখেছে সে, আর আজ ওই চোখ জোড়া সে নিমিষেই রক্তাক্ত করে দিয়েছে। আচমকা পরীকে শক্ত বাঁধনে আবদ্ধ করে শায়ের বলে ওঠে, আপনাকে এভাবে ধরে রাখবো আমি পরিজান, আপনি আর কোথাও যেতে পারবেন না। আচ্ছা চলুন না আমরা ফিরে যাই আমাদের গ্রামে, আমরা ভালো থাকবো। কিন্তু আমার মা বোন ভালো থাকবে না, ওদের শেষ করে দেবে ওই জঘন্য লোকগুলো। সবাইকে নিয়ে যাব আমরা, তাহলেই তো হবে। এসব বাদ দিন, আমি আপনাকে একটু কাছে পেতে চাই, এই মুহূর্তটা স্মরণীয় করে রাখতে চাই। পরি আঁকড়ে ধরে স্বামীকে। শায়ের আজ নিজ থেকে সব সত্য স্বীকার করেছে, অথচ পরি রাগ হচ্ছে না, কারণ সে নওশাদের বিনাশ করতে পেরেছে, তাই আজকে সে খুশি থাকবে। এই মধুরতম রাতটা শায়েরকে দিবে, ভালোবাসার স্নিগ্ধ পরশ এঁকে দিবে। তাই তো সে এত রাতে স্বামীকে তলব করে এনেছে। সকাল হতেই ঘুম ভাঙে শায়েরের, কিন্তু তার মুহূর্তেই উঠতে একদম ইচ্ছে করছে না। পরি উষ্ণ আলিঙ্গনে তার আরো থাকতে ইচ্ছে করছে, কিন্তু সে ভঙ্গ করে সে ইচ্ছা ভঙ্গ করে পরি পরি উঠে দাঁড়ালো। আলমারি থেকে একটা শাড়ি বের করে কলপারের দিকে এগোলো। কিছুক্ষণ বাদে শায়ের নিজেও গেল, কিন্তু উঠানে আসতেই সে দেখতে পেল শেফালি আর কুসুম গোবর দিয়ে উঠান লেপছে। বিষয়টা শায়েরের সন্দেহজনক মনে হলো, কিন্তু সে কিছু জিজ্ঞেস করলো না, কারণ আর কিছুক্ষণ বাদে তাকে অন্দর ত্যাগ করতে হবে, এটা পরীর হুকুম। তাই সে বিনা বাক্যে প্রস্থান করে। বেলা দশটা বাজতেই ডাক পড়ল নওশাদের। তাকে বৈঠক ঘরের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্দরে নওশাদ যাবে না, এটা সবাই শতভাগ নিশ্চিত। তবে গেল কোথায়? সবাইকে খুঁজতে পাঠালো আফতাব, কিন্তু নওশাদের হদিশ পাওয়া গেল না। আখির তাতে খেপে গিয়ে বলে, নিশ্চয় পরি কিছু করেছে ভাই, সে নওশাদকে গুম করেছে, না হলে রাতারাতি ছেলেটা উধাও হয় কিভাবে? সত্যি যদি পরি কিছু করে থাকে তাহলে ওর আজকেই শেষ দিন। শায়েরের কোনো কথাই আমি শুনবো না, এতে যা হয় হোক। আফতাব তার দলবল নিয়ে অন্দরের দিকে পা বাড়ায়, কিন্তু দরজা পর্যন্ত যেতে শায়ের বাধা হয়ে দাঁড়ায়। আফতাব বিক্ষিপ্ত কণ্ঠে বলে, সামনে থেকে সরে যাও শায়ের, আজ পরি বাঁচবে না, তুমি যা ইচ্ছা করতে পারো। পরিজান কিছু করেনি, সে জানে না নওশাদ কোথায়। তুমি এতটা নিশ্চিত হলে কিভাবে? কাল সারাদিন নওশাদ আমাদের চোখের সামনেই ছিল, এমনকি রাতে আমার সামনে দিয়েই নিজের ঘরে গেল। ঘুমানোর পর হয়তো পরি ওকে ধরে নিয়ে গেছে। না, কারণ কাল রাতে আমি পরিজানের সাথে ছিলাম। তুমি ছিলে পরীর কাছে? কেন গিয়েছিলে? সবার দিকে তাকিয়ে মৃদু হাসে শায়ের। রাগান্বিত হয়ে বোকা একটা প্রশ্ন করে ফেলেছে সে। শায়ের আবারও সবার দিকে চোখ বুলিয়ে বলে, আপনি বড়ই নির্লজ্জ। একজন স্বামী তার স্ত্রীর কাছে কেন যায় সেটা কি আপনাকে বুঝিয়ে বলতে হবে জমিদার মশাই? আচ্ছা বাদ দিলাম আমার কথা, আপনি নিজ স্ত্রীকে ফেলে পর নারীর কাছে কেন যেতেন সেটা কি আমি একবারও জিজ্ঞেস করেছি? শায়েরের কথা পুরোপুরি না শুনে রক্ষীরা সব চলে গেল। এই মুহূর্তে শুধু আখির আর আফতাব দাঁড়িয়ে। শায়েরের কথা শুনে বিড়ম্বনা পড়ল আফতাব। ভাইকে কিছু বলতে না দেখে আখির বলে উঠল, তুমি মুখে মুখে তর্ক করো খুব। তুমি জানো কাদের সামনে দাঁড়িয়ে আছো তুমি? হুম, আমি মস্তিষ্কবিহীনদের সামনে দাঁড়িয়ে আছি। কেন এ কথা বলছি জানেন? কারণ আপনাদের কৃতজ্ঞতা বোধ নেই। যারা আপনাদের সাহায্য করে তাদেরকেই মেরে ফেলেন আপনারা। তাহলে আপনার আপনাদের তো মস্তিষ্কবিহীন বলা উচিত, তাই না? বিপরীত বিপরীত আখির বিপরীতে আখির পাল্টা জবাব দিল না। শায়ের আবার বলল, পরিজানের দিকে নজর বুলাবেন না বলে দিলাম, না হলে ফল খারাপ হবে। চলে গেল শায়ের। ক্ষোভে ফেটে পড়ে দুই ভাই। তাদের সমস্ত পরিকল্পনা সব শায়ের নষ্ট করে দিচ্ছে বারবার। আফতাব নিচু স্বরে বলে, সিরাজকে খবর দে, শায়েরকে আগে সরাতে হবে, তারপর পরীকে সরাবো। পুলিশকে হাতের মুঠোয় নিতে আমার সময় লাগবে না, আগে একটা আপদ সরাই, তারপর আরেকটাকে সরাবো। কথাটা শেফালির কর্ণগোচর হয়ে গেল। সে দৌড়ে পরীকে গিয়ে খবর দিল। ওরে ওর বাবার সব পরিকল্পনা জানিয়ে দিল। পরী চুপ থেকে সব শুনলো, তারপর বেশ শান্ত বেশ শান্তভাবে নিজ ঘরে চলে গেল। শেফালি বুঝলো যে ঝড় আসতে চলেছে। পরীর চুপ থাকা মানেই ঝড়ের পূর্বাভাস। কিছুক্ষণ বাদে পরীর ঘর থেকে বের হয়ে আসে। শেফালিকে বলে, তোরা তৈরি থাক, পরবর্তী শিকার সিরাজ। এই ছিল পরিজানের ছেচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সবগুলো পর্ব একসাথে।